বন্ধুরা, আজ পাঠ করছি আমার নিজের লেখা গল্প শ্যামলের সুরাবিহীন উৎসব। আর মাত্র তিন দিন পর ইস্টার সানডে বা পুনরুত্থান রবিবার। শ্যামল কোড়াইয়ার উৎসবের জন্য প্রস্তুতি মোটামুটি শেষ। বাবা মা স্ত্রী সন্তানদের জন্য কেনাকাটা করেছে। তার স্ত্রী একটি শাড়ি চেয়েছিল, তাকে এবার দুইটি শাড়ি কিনে দিয়েছে, সাথে একটি থ্রি পিসও উপহার দিয়েছে। বাইং হাউজে চাকরি করে চল্লিশ ঊর্ধ্ব শ্যামল। উচ্চ বেতনে চাকরি করে সে। গত জানুয়ারিতে অফিসে ভালো পারফরমেন্স করায় একটা প্রমোশন পেয়েছে। এক লাফে তার বেতন বেড়েছে পঁচিশ হাজার টাকা। তার বউ শ্যামলী তাকে বারবার বলছে, গত বড়দিনে তুমি তো গির্জায় গিয়ে ফাদারের নিকট পাপ স্বীকার করোনি, এইবার পুণ্য শনিবার চলো আমরা একসাথে গির্জায় গিয়ে পাপ স্বীকার করি। ইস্টার সানডের আগের দিনকে ক্যাথলিক খ্রিস্টানরা পুণ্য শনিবার বলে। শ্যামল রাজি হয়েছে পাপ স্বীকার করতে। শ্যামলদের বাড়িতে ইস্টারে হরেক রকম মাংস, যেমন শুকর, মুরগি ও গরুর মাংসের আয়োজন করা হয়েছে। আনা হয়েছে মিষ্টি ও বিভিন্ন পদের ফল, বাদ যায়নি দই চিরা। বাড়িতে শ্বশুর বাড়ির লোকজন এবং তার দুই বোনকে নিমন্ত্রণ দিয়েছে। তারা ইস্টারের পর বেড়াতে আসবেন। ইস্টারের একদিন পর সেও যাবে তার শ্বশুর বাড়ি। এরপর শুরু হবে তার অফিস। ব্যস্ত হয়ে পড়বে সে। আবার ফিরে যাবে রাজধানী ঢাকায়। পুণ্য শনিবার সকালে চুল কাটতে গ্রামের সেলুনে যাচ্ছিল শ্যামল। বাজারের কাছে হওয়াতে হেঁটেই যাচ্ছিল। তার সামনে তিনজন গ্রামের বউ ছিল। তাদের কথোপকথন তার কানে এলো। মৌসুমী: বড়দিন ইস্টার আসলেই একটা জিনিস খুব খারাপ লাগে। সুরভী: কী? মৌসুমী: কী আবার, জানো না? মদ। আমাদের স্বামীরা তো মদ নিয়েই ব্যস্ত। পাইল পরবের দিন একসাথে দুপুরের খাবার খাবো, সেটার কপালই তো হয় না। তারা বেশি ব্যস্ত মদ নিয়ে, আমাদের কোনো গুরুত্ব নাই। পার্বতী: ঠিক বলেছে দিদি। বেড়ারা তো শুধু মদ খায়, আনন্দ করে, আবার আমাদের সাথে খারাপ আচরণও করে। শ্যামলের তিন নারী প্রতিবেশীর মদ সংক্রান্ত আলোচনা চলতে থাকলো বাজারে আসা পর্যন্ত। তাদের আলোচনা তার মনের মধ্যে অশান্তি সৃষ্টি করতে লাগলো। কথাগুলো কি শ্যামলের জন্য ও প্রযোজ্য নয়? নিজেই নিজেকে প্রশ্ন করল। সে মনে মনে ফিরে গেল পঁচিশ ত্রিশ বছর আগে। তাদের এক প্রতিবেশী, যিনি পরলোকগত হয়েছেন আরও কুড়ি বছর আগে, সেই আন্তনি কস্তা ঢাকায় একটি ক্লাবে চাকরি করতেন।
বছরে তিন চারবার গ্রামে বেড়াতে যেতেন। বেড়াতে গিয়েই তিনি প্রচুর মদ পান করতেন, সাথে সমবয়সী পাড়া প্রতিবেশী এবং বন্ধুদের মদ খাওয়াতেন। মদ্যপ অবস্থায় উল্টাপাল্টা কাজ করতেন। যেমন বাড়িতে পাটিতে ধান শুকাতে দেওয়া হয়েছে, ধান পাটিসহ পাশের পুকুরে ফেলে দিতেন। সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল, মদ খেয়ে তিনি নিজেকে শেষ দিকে সামাল দিতে পারতেন না। তাকে মদ্যপ অবস্থায় পাওয়া যেত বাড়ির পাশে কোনো কৃষি জমিতে, পুকুরে বা খালে। তাদের গ্রামের উদার যুবক কিশোররা তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে যেত। যারা তাকে বাড়িতে পৌঁছে দিত, পেছনে তার মদ্যপ হওয়া নিয়ে নানা মশকরা করত। এই এআই যুগেও গ্রামে দুই একজন আন্তনি আছে, যারা বড়দিন ইস্টারে মদ্যপ অবস্থায় এদিক সেদিক পড়ে থাকে। শ্যামল ঠিক করল, সে এই ইস্টারে মদের পেছনে আর এক টাকা খরচ করবে না, কোনোভাবে মদ পান করবে না সে। মদের কথা চিন্তা করতে করতে শ্যামলের চুল কাটা শেষ। বাড়িতে গিয়ে পরিবারের সাথে দুপুরের খাবার খেল। বিকালে গেল সস্ত্রীক পাপ স্বীকার করতে। পাপ স্বীকার করে সে মনে বড় শান্তি পেল। ফাদার পাপ স্বীকার শোনার পর ক্ষুদ্র উপদেশে শ্যামলকে বলল, ভালো জীবনযাপন করলে আশেপাশের মানুষ ও আত্মীয় স্বজনরা মনে কষ্ট পায় না, খুশি হয়, পাশাপাশি ঈশ্বরও খুশি হয়। তোমাকে আশীর্বাদ করছি, ভালো জীবনযাপনের ইচ্ছাই তোমাকে ভালোর দিকে নিয়ে যাবে। ইস্টার সানডে, সকাল এগারোটা। গির্জায় পবিত্র খ্রিস্টযাগ শেষে বাড়িতে ফিরেছে শ্যামল। তখন গ্রামের মানুষ এবাড়ি ও বাড়ি যাওয়া আসা করছে, ইস্টারের শুভেচ্ছা জানাচ্ছে। ছোটরা বড়দের নিকট হতে আশীর্বাদ নিচ্ছে, বড়রা আশীর্বাদ দিচ্ছেন। শ্যামলের বাল্যবন্ধু শোভন আসলো তাদের বাড়িতে। তার বন্ধু চট্টগ্রামে চাকরি করে। সে বছরে একবার বাড়িতে আসে, খুব বেশি প্রয়োজন পড়লে আরেকবার ছুটি নিয়ে বাড়িতে আসতে হয়। এছাড়া সে খুব বেশি ছুটি পায় না। একটি প্রতিষ্ঠানের স্টোর কিপারের চাকরি করে। গত বড়দিনে শোভন আসেনি, তাই ইস্টারে এসেছে। যখনই বাড়িতে আসে শোভন মদের পিছনে পানির মতো টাকা ঢালে, সাথে চট্টগ্রাম থেকে বিদেশি মদও নিয়ে আসে। সে শ্যামলকে বলে, বন্ধু একটু খাওয়াবি না? শ্যামল বুঝতে পারে। সে বলে, বন্ধু কিছু মনে করিস না, এইবার মদের আয়োজন করি নাই, মদ ছাড়াই ইস্টার করছি। শোভনের মুখে চিকন কিন্তু দুষ্ট হাসি দেখা গেল। এই হাসির অনেক মানে হয়, শ্যামল বুঝতে পারে। তবে এই হাসিতে আন্তরিকতা আছে, তাতে কোনো সন্দেহ নাই। ইস্টারের দিনে শ্যামল হাসির আর অন্য কোনো মানে বের করতে চায় না। সে বলে, বস।
দই চিড়া দিতে বলি বউকে। শোভন পকেট থেকে হাফ লিটার মদ বের করে বলে, অনেকদিন পর তোর সাথে দেখা, চল একটু গলা ভিজাই। শ্যামলের বউ শ্যামলী তখনই ঘরে প্রবেশ করল। বরের বন্ধুকে যথেষ্ট সমীহ করে শ্যামলী। সে বলে, শোভনদা, শ্যামলকে ডাক্তার মদ খেতে নিষেধ করেছে, মদ খেলে ওর সমস্যা হয়। চুপ করে থাকে তার স্বামী। শোভন মদের বোতলটা আবার থ্রি কোয়ার্টার প্যান্টের পকেটে রেখে দেয়। শোভন এই প্যান্ট বিশেষ বিশেষ সময় পরে, যখন মদ নিয়ে এদিক সেদিক যায় তখন পকেটে মদ বহন করা তার জন্য সহজ হয়। শ্যামল দুপুরে আনন্দময় পরিবেশে বাবা মা, স্ত্রী ও দুই সন্তানকে একসাথে নিয়ে খাবার খেল। দুপুরে খাওয়ার সময় শ্যামলের বাবা ফ্রান্সিস বলেন, আগের দিনের ইস্টার খুব মিস করি রে। পুণ্য বৃহস্পতিবার সারা রাত নিশিজাগরণে প্রার্থনা করতাম। আমরা রাতে জেগে থাকতাম। ওই রাতেই শত্রুদের হাতে ইস্করিয়ত জুদা যিশুকে ধরিয়ে দিয়েছিল। জেগে থাকার জন্য আমরা রাতে কাবাডি খেলারও আয়োজন করতাম। কাবাডি খেলার চল এখন তো প্রায় উঠেই গেছে বলা চলে। শ্যামলের মনে আছে, যখন সে প্রাইমারি স্কুলে পড়েছে তখন হাডুডু বা কাবাডি খেলার আয়োজন দেখেছে। সে নিজেও খেলতো। তার নিজের ওই পুরাতন দিনের কথা মনে হলে ভালো লাগে। একসাথে খাবার খাওয়ার সময় ওরা আরেকটি বিষয়ে আলাপ করলো, সেটা হলো বৈঠক। ইস্টারের দিন সমাজের মানুষ দশ থেকে বারো পরিবারের মানুষ, তবে কম বেশিও হতে পারে, এক সমাজ। সকালে গির্জা থেকে পবিত্র খ্রিস্টযাগ শেষে বাড়িতে ফিরে সকালে নাস্তা খেত যার যার বাড়িতে। দুপুরে সমাজের কোনো একটি বাড়ি নির্ধারণ করা হতো, সেখানে বৈঠক হতো। এই বৈঠকে কষ্টের গান, ইস্টারের গান ও কীর্তন গাওয়া হতো। সমাজের সকলে সেখানে উপস্থিত থাকত। অনেকে শহর থেকে গ্রামের বাড়িতে ইস্টার করতে বৈঠকের সময় শুভেচ্ছা আদান প্রদান ও ভাব বিনিময় করত। বছরে কোনো কোনো আত্মীয় স্বজনদের সাথে শুধু ওই সময় দেখা হতো, কারণ গ্রামের বেশিরভাগ মানুষই হয়তো ঢাকা নয়তো চট্টগ্রাম শহরে থাকে। এই বৈঠক শেষে জিলাপি, মুড়ি, বাতাসা বিতরণ করা হতো। এগুলো কেনার জন্য ইস্টারের কয়েকদিন আগে গোয়ামেল বা প্রস্তুতি সভা করা হতো। সেখানে বাড়ির প্রতি চাঁদা নির্ধারণ করা হতো বৈঠকে খরচ করার জন্য। বৈঠকে পান করার জন্য মদও কেনা হতো। বড়রা, বিশেষ করে যারা বিবাহিত পুরুষ, তারা দুই তিন প্যাক মদ পান করত। গ্লোব রোজারিও সুরা একটু বেশি ভালোবাসতেন। তিনি নিজেও বৈঠকে লুকিয়ে মদ নিয়ে যেতেন, বাড়ি থেকে মদ খেয়েও আসতেন। একবার মদ খেয়ে সমাজের প্রধানকে অপমান করেন। বিষয়টা মারামারির পর্যায়ে চলে যায়। পরে গির্জার ফাদার এসে তাদের দ্বন্দ্ব মিটমাট করেন। সেই থেকে তাদের সমাজে বৈঠক করা বন্ধ। বিশেষ করে নারীরা চায় না আর বৈঠক হোক। তারা বলে, বৈঠক করে লাভ কি, মদ খাওয়া আর শেষে মারামারি।
বৈশাখের দুপুর। খাবার খেয়ে সবে শুয়েছিল শ্যামল। পাশের বাড়ি থেকে চিৎকার চেঁচামেচি শোনা গেল। তারা স্বামী স্ত্রী জানালা খুলে দেখে পাশের বাড়ির পার্বতী কাঁদছে। কেউ কি মারা গেছে? প্রশ্ন করে শ্যামল। আরে না, তুমি জানো না মাইকেলটা একটা অমানুষ। প্রতি বড়দিন ইস্টার আসলেই তো মদ খেয়ে বউকে মারে, উত্তর দেয় শ্যামলী। তারা দুইজন ঘর থেকে বের হয়ে দৌড়ে গেল মাইকেলদের বাড়িতে। গিয়ে বুঝতে পারে মাইকেল মদ খেয়ে অতিরিক্ত মাতাল হয়েছে। তার হাতে একটা লাঠি। ইতিমধ্যে হয়তো স্ত্রীকে সেটা দিয়ে মেরেছেও, আবারও মারার জন্য যাচ্ছিল। তখন শ্যামল তাকে ধরে ফেলে, টেনে উঠান থেকে ঘরে নিয়ে যায়। শ্যামল বলে, ভাই শান্ত হও, বৌদিকে মারছো কেন? বউ আমারে ভালোবাসে না, আমি মদ খাই বলে রাগারাগি করে, উত্তেজিত হয়ে বলে মাইকেল। বলতে বলতে টলে পড়ে যাচ্ছিল। শ্যামল জানে এখন মাইকেলের বিপক্ষে কথা বললে তার উপরও সে রেগে যাবে। সে বলে, তুমি শুয়ে থাকো ভাই, আমি বৌদির সাথে কথা বলছি। শ্যামলের একটা প্রভাব এই পাড়ায় আছে। সে ভালো বেতনের চাকরি করে বলে আর্থিকভাবে সচ্ছল। বিপদে আপদে কেউ টাকা ধার চাইলে সে না করতে পারে না। মাইকেলও অনেকবার তার নিকট টাকা ধার চেয়েছিল, যদিও কোনো বারই সে ফেরত দেয়নি। শ্যামলের প্রতি সমীহ আছে মাইকেলের। মদ্যপ মাইকেলকে বিছানায় শুতে সাহায্য করে শ্যামল। কিছুক্ষণ পরই পেট থেকে সব কিছু গলা দিয়ে বের হয়ে যায় তার। বমি বিছানায় পড়েনি, তবে ফ্লোর ভাসিয়ে দিয়েছে। বমির উটকো গন্ধে আশেপাশে যারা রয়েছে তাদেরও বমি হবার উপক্রম। উঠানে মস্ত একটা আম গাছ, সেখানে এবার প্রচুর আম ধরেছে। গাছের নিচে বেঞ্চে বসে কাঁদছে পার্বতী। সে যেটা বলছে সেটা গতকালকে বাজারে যাওয়ার কথার সাথে মিল পেল শ্যামল। বড়দিন ইস্টারে আনন্দ কি শুধু পুরুষ মানুষের? সে মদ খাবে, দুপুরে একসাথে ভাত পর্যন্ত খাবে না, আমার সাথে খারাপ আচরণ করবে, মদ খেতে নিষেধ করলে মারবে। আমাদের মতো নারীরা খুবই অসন্তুষ্ট মদ্যপ স্বামীদের কারণে, পার্বতীর ভাষ্য। শ্যামল দেখেছে পার্বতীর শ্বশুর ভিনসেন্টও এরকম ছিলেন। তিনিও খুব মদ পছন্দ করতেন, মদ খেয়ে বউকে পেটাতেন। কোনো বড়দিন ইস্টারে বাড়িতে শান্তি থাকত না এই বাড়িতে। এক ইস্টারে প্রচণ্ড গরম পড়ে। অতিরিক্ত মদ পান করে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ভিনসেন্ট। হাসপাতালে নিতে নিতে তিনি মারা যান। একই পরিণতি যেন না হয় তাই পার্বতীও স্বামীকে মদ খেতে বারণ করে, কিন্তু তার স্বামী সে কথা শোনার পাত্র না। পরদিন শ্যামলদের বাড়ির আত্মীয় স্বজনরা বেড়াতে আসে। দুপুরে ভাত খাওয়ার আগে ছোট বোনের স্বামী রঞ্জন বলে, দাদা জিনিসের ব্যবস্থা আসেনি?
না, ব্যবস্থা করি নাই ভাই। রঞ্জন ব্যাগ থেকে মদ বের করে। ভীষণ লজ্জায় পড়ে যায় শ্যামল। সে বলে, সত্যি কথা বলতে কি, এই ইস্টারে জিনিসের খোঁজই করি নাই। এছাড়া মদ খাওয়ার ব্যাপারে ডাক্তারের নিষেধাজ্ঞা আছে আমার বিরুদ্ধে। মুখের কথা কেড়ে নিয়ে রঞ্জন বলে, ডাক্তার তো বলবেই। তবে শ্যামল সেদিন সত্যি সত্যি সুরা পান করেনি, যদিও তাকে মদ খাওয়ার বিষয়ে কোনো চিকিৎসকই নিষেধ করেনি। শ্যামলের মনে প্রশ্ন, সামাজিকতার নামে এই মদ খাওয়া কোনোদিন বন্ধ হবে না? বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আমার নিজের লেখা গল্প শ্যামলের সুরাবিহীন উৎসব। আমরা নিয়মিত গল্প পাঠ করছি। আপনাদের গল্প পাঠ ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। টাটা।